ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone-এর suggestion থাকলে তোমাদের আর কোনো টেনশন নেই। আজকে আমি তোমাদের মার্কেটিং প্রথম পত্র suggestion টি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখো যে এক নম্বরে অর্থাৎ হচ্ছে তোমাদের ক বিভাগের প্রশ্নগুলো। প্রথমে আমি তোমাদের ক বিভাগেরগুলো দেখিয়ে দেবো, এরপর হচ্ছে তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো দেখিয়ে দেবো। এগুলো আমাদের উত্তরপত্র সহই রয়েছে, তোমাদের suggestion গুলো উত্তর সহই দেখিয়ে দেবো। তোমরা এগুলো অবশ্যই দেখার পাশাপাশি স্ক্রিনশট দিয়ে নিও। আর হচ্ছে গ বিভাগেরও উত্তর সহ তোমাদের দেখিয়ে দেবো। আর তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের অন্যান্য কোনো suggestion মিস না হয়। তো চলো আমরা প্রথমেই ক বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। তোমাদের ক বিভাগে আপাতত এই যে চার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে হচ্ছে তোমরা পাঁচ থেকে এই যে নয় নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের দশ থেকে তেরো পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা চোদ্দো থেকে এই যে সতেরো পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর আঠারো থেকে এই যে একুশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর বাইশ থেকে চব্বিশ পর্যন্ত স্ক্রিনশট দিতে পারো। এরপর হচ্ছে পঁচিশ থেকে উনত্রিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে তোমরা তিরিশ থেকে তেত্রিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর চৌত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর আটত্রিশ থেকে যে চল্লিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দাও। এর পরবর্তী অংশে তোমরা এই যে তেতাল্লিশ থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের চুয়াল্লিশ থেকে এই যে ছেচল্লিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। আর তোমাদের খ বিভাগে দেখো প্রশ্ন কয়টি রয়েছে আমাদের। এখানে প্রশ্ন রয়েছে তোমাদের হাই প্রায়োরিটিতে, এখানে এগারোটির মতো। তোমাদের এগারোটা প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো পড়তে হবে। এরপর মিডিয়াম আমি রাখছি তোমাদের তিনটা, তোমরা এগুলো পড়া শেষ হলে এগুলো একটু পড়ে নেবে। এরপরেও যদি তোমাদের হাতে কিছু সময় থাকে এক্সট্রাভাবে, তাহলে বাকি তিনটা পড়ে নেবে। চলো তাহলে তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো উত্তর সহ দেখে নেওয়া যাক। আর তোমরা কিন্তু চাইলে এই suggestion গুলো আমাদের কাছ থেকে সীমিত কিছু চার্জের বিনিময়ে তোমরা হোয়াটসঅ্যাপে সংগ্রহ করতে পারবে পিডিএফ ফাইল। অবশ্যই এই পিডিএফ ফাইলগুলো শুধুমাত্র তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য, কখনোই এগুলো পিডিএফ ফাইল দিয়ে তোমরা অসৎ কোনো উপায় অবলম্বন করবে না, কিংবা পরীক্ষার হলে এগুলো কখনোই নিয়ে যাবে না। আমরা কিন্তু এগুলো সমর্থন করি না, বা হচ্ছে Rocket Zone তোমাদের কখনোই এগুলো প্রেফার করে না। তো এখন দেখো যে তোমরা খ বিভাগে যে প্রশ্নটা ছিল প্রথমে এক নম্বর কি, বাজারজাতকরণ মিশ্রণের উপাদানগুলো আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশে একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তী অংশে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে এই অংশে স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর তোমরা দেখো যে পরবর্তী প্রশ্ন কি রয়েছে, বাজার ও বাজারজাতকরণের পার্থক্য। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, বারবার আসে। একটা হচ্ছে মার্কেট আর একটা হচ্ছে মার্কেটিং, দুটো কিন্তু আলাদা জিনিস, তাই না? সহজ ভাষায় তো তোমরা বোঝোই। বাজার হচ্ছে কি, একটা বাজার আছে, ওখানে অনেক কেনাকাটা হচ্ছে, এটা হচ্ছে বাজার। কারণ ওই বাজারে যে তোমার পণ্যটা সেল হবে, ঠিক আছে না, সেটা হচ্ছে কিভাবে তুমি সেল করবে বা তোমার দোকানে কেন বেশি সেল বাড়বে বা আসবে, এটা হচ্ছে বাজারজাতকরণ, তাই না? তো হচ্ছে তোমরা এই যে ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দাও আপাতত। এর পরবর্তীতে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এই যে দেখো এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এই যে এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তিন নাম্বার, ভোক্তা আচরণের একটি মডেল আলোচনা করো। এখানে ভূমিকা থেকে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তিন থেকে তোমরা এই যে এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এই যে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা দেখো যে চার নম্বর প্রশ্ন কি, বাজারজাতকরণ পরিবেশ অধ্যয়ন গুরুত্বপূর্ণ কেন? এটা হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো যে পরবর্তী অংশে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা উপসংহার দেখে নাও। এরপর তোমাদের পাঁচ নম্বর প্রশ্নটা, কার্যকর বাজার ভিত্তিকরণের আবশ্যকীয় শর্তাবলী। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তী অংশে হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে পরে পরে এই যে চার থেকে স্ক্রিনশট দাও, চার নম্বর পয়েন্ট থেকে। এর পরবর্তীতে তোমরা এই যে ছয় নম্বর পয়েন্ট থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের সাত নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের উপসংহার এগুলো একটু দেখে নাও। এরপর তোমাদের ছয় নম্বর প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমাদের suggestion গুলো উত্তর সহ দিচ্ছি পিডিএফ আকারে। তোমাদের প্রায় পাঁচটা প্রশ্নের উত্তর সহ দেখাই দিলাম, বাকি আর কয়টা থাকে। তো যাই হোক, তোমরা যদি চাও তোমরা আমার কাছ থেকে প্রিমিয়াম প্রিমিয়াম suggestion গুলো সংরক্ষণ করে নাও, কারণ যেহেতু এগুলো আমি সীমিত কিছু চার্জের বিনিময়ে তোমাদের দেই, যার জন্য সবগুলোই দেখানো হলো না। বাট হচ্ছে ক বিভাগ প্লাস উত্তরগুলো মিলে কি তোমাদের তো সেভেন্টি পার্সেন্ট দেখাই দিলাম। এরপরেও হচ্ছে তোমাদের গ বিভাগ এখন দেখাই দিচ্ছি। তো এগুলো তারাই সংগ্রহ করবে যাদের বই নেই বা পুরাতন বই বা হচ্ছে একটু স্বল্প সময়ে মেজর বা হচ্ছে সুন্দরভাবে প্রিপারেশনটা নিতে চাচ্ছে, তাদের জন্য এগুলো তৈরি করা। তো তোমরা যারা নেবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। চলো তাহলে গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। এখানে এক নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে এখান থেকে একটা স্ক্রিনশট দাও।
এরপর হচ্ছে তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো যে তোমরা এই যে উপসংহার, এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা দুই নম্বর প্রশ্নটা, এটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা দুই নম্বর প্রশ্নটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এখান থেকে একটা দিয়ে নাও স্ক্রিনশট। এরপর হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের উপসংহার, এক্সট্রা পয়েন্ট, এগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। এবার দেখো যে তিন নাম্বার, ব্যষ্টিক পরিবেশের উপাদানসমূহ কিভাবে বাজারজাতকরণ কার্যক্রমকে প্রভাবিত করে। তিন নাম্বার প্রশ্নটাও সেমভাবে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর পরের অংশে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের উপসংহার থেকে স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের আর কি suggestion গুলো লাগবে, আমি কথা বলার ফাঁকে ফাঁকে দেখাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দাও, সমস্যা নাই। তো যারা আর কি পিডিএফ ফাইলগুলো আমার কাছে সংগ্রহ করবা, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে হোয়াটসঅ্যাপে। আর আশা করতেছি তোমরা এই পিডিএফ ফাইলগুলো যদি সংরক্ষণ করো, এগুলো ভালোভাবে পড়লে কমন আসবে, কারণ আমি তোমাদের ব্যাচের জন্য যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো দিয়েই কিন্তু তোমাদের এই suggestion গুলো তৈরি করি। এরপর তোমাদের পাঁচ নম্বর প্রশ্নটাও একটু দেখে নাও। তো হচ্ছে এই ছিল তোমাদের আজকের ভিডিও। আর ভিডিওটি যদি উপকারে আসলে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক করবেন। আর তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও বানাতে বা ছাড়তে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আর ভিডিওতে যদি তোমরা লাইক দাও তাহলে আমার ভিডিওগুলোতে ভিউ বাড়বে, আর ভিউ যদি বেশি পাই তাহলে তো তোমাদের suggestion গুলো আরও বেশি করে দেখানোর চেষ্টা করব। তাই হচ্ছে তোমাদের সাপোর্টটা আমার খুবই বেশি প্রয়োজন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো suggestion নিয়ে। এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।